টাকা ছাপিয়ে আর সহায়তা করা হবে না কোনো ব্যাংকে। গভর্নরের ঘোষণার পরও অব্যাহত রয়েছে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা। এ পর্যন্ত ১২টি প্রতিষ্ঠানকে মোট ৫২.৫ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে Bangladesh bank. এর মধ্যে ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি থাকা ১৯ হাজার কোটি রূপান্তর করা হয়েছে ডিমান্ড লোনে। বাস্তবতার ভিত্তিতে এই সহায়তা অব্যাহত রাখা হয়েছে বলে জানিয়েছে Bangladesh bank. মাসুমের প্রতিবেদন।
টাকা ছেপে ব্যাংকে ঋণ দিলে বাড়তি নগদ তারল্য যোগ হয় অর্থনীতিতে, হাওয়া লাগে মূল্যস্ফীতিতে। তারপরেও আওয়ামী সরকারের আমলে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোকে ধারাবাহিকভাবে টাকা ছাপিয়ে ঋণ দিচ্ছে Bangladesh bank. ১২টি ব্যাংককে এই ধার দেয় কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের হিসেবে এ পর্যন্ত ব্যাংকগুলোকে নতুন টাকা ছাপিয়ে ধার দেয়া হয়েছে মোট ৫২.৫ হাজার কোটি টাকা। এর মধ্যে গ্রাহকের আমানতের অর্থ ফেরত দিতে ১০টিকে ডিমান্ড লোনের মাধ্যমে দেয়া হয়েছে ৩৩ হাজার কোটি টাকার বেশি। এছাড়া ৯ ব্যাংকের চলতি হিসাবে ঘাটতিতে থাকা ১৯ হাজার কোটি টাকা রূপান্তর করা হয়েছে ডিমান্ড লোনে। এসব ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ১৪,২০০ কোটি টাকা ধার নিয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এরপরই রয়েছে SIBL, national, Exim ও গ্লোবাল ইসলামী ব্যাংক। তালিকায় রয়েছে Islami bank, AB, BCBL, ICB, basic ও পদ্মা ব্যাংক।
যারা ডিপোজিটার ছিল, আপনিও থাকতে পারেন,
এই ব্যাংক নির্বাহীরা বলছেন, Bangladesh bank থেকে ধারে সাময়িক অস্থিরতা কাটলেও পুরোপুরি সমাধান হয়নি সমস্যার।
এখানে 16,000 কোটি টাকা গত। আমাদের ব্যাংকটা আসলে 50,000 কোটি টাকার হ্যান্ডেলিং এর ব্যাংক, তো সেখানে 8,000 8,500 কোটি টাকা খুব বেশি কিছু না, বাট অনেক টাকা, নো ডাউট। বাট কোশ্চেন হলো আমাদের যে এত বছরের আর লাস্ট কয়েক মাসে যেভাবে টাকা নিয়ে গেছেন আগের চেয়ারম্যান সাহেব এবং সেখানে আমাদেরকে হেল্প করেছেন governor sir, we are pleased. But আমরা আশা করি আমরা আপাতত আর টাকা নিতে চাই না।
রিটেল কাস্টমার যারা, তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আমরা কিন্তু ওনাদের আমাদের যেটা আছে সে টাকা কিন্তু আমরা দিচ্ছি, যখনই আসছে আমাদের টাকা পাচ্ছে এবং যথেষ্ট কিন্তু আমাদের লিকুইডিটি ক্যাশ যে পজিশন ওটা আমাদের মাশাআল্লাহ ভালো এটা। বাট পুরোপুরি একটা একেবারে স্মুথ হতে আপনার মিনিমাম আমাদের 6 থেকে 1 বছর লাগবে একেবারে যে বলতে পারবো যে না এভরিথিং is okay.
টাকা ছাপিয়ে ব্যাংকগুলো আর ধার পাবে না, গভর্নর একাধিকবার এই কথা বললেও কথা রাখতে পারেননি। তবে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলছেন, বাস্তবতা বিবেচনা করে অব্যাহত রাখা হয়েছে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা।
এখন ব্যাংকগুলিকে দেওয়া হচ্ছে যাতে ক্ষুদ্র আমানতকারীরা তাদের এই চেকের বিপরীতে টাকা পায়, সেটার জন্য। আমরা যেহেতু চাচ্ছি ব্যাংকগুলো ঘুরে দাঁড়াক, অতএব ব্যাংকগুলোর গ্রাহক যখন চেক দেয়, এখন যদি তাদের প্রতিটা চেকে যদি লিকুইডিটির অভাবে ডিসঅনার হয়, তবে তো কোনোভাবেই ব্যাংকগুলির মধ্যে আস্থা ফিরে আসবে না।
দুর্বল হয়ে পড়া এই ব্যাংকগুলোর মধ্যে প্রথম ধাপে হাফ ডজনের মতো প্রতিষ্ঠানকে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh bank. তবে এতে অসম্মতি জানিয়েছে এই তালিকায় থাকা Exim bank limited. Masum Mia, Channel 24, Dhaka.